Sameer Rizvi IPL নিলামের সর্বোচ্চ মূল্যে আনক্যাপ খেলোয়াড় ধোনির অন্ধভক্ত সমীরকে চিনে নিন। এ যেন এক স্বপ্ন পূরণের গল্প, এক তরুণের ধোনি ভক্ত থেকে ধোনি সতীর্থ হয়ে ওঠার গল্প। আর সেই গল্পের নায়কের নাম sameer rizvi। কে এই sameer rizvi, আসুন জেনে নেওয়া যাক। সমীরের জন্ম উত্তরপ্রদেশের মিরুত শহরে। সমীরের আজকের এই উত্থানের মূল কারণ হলেন তার কাকা তানকিব আক্তার। তিনি নিজে একজন ক্রিকেটার হতে চেয়েছিলেন, তবে ভাগ্যের ফেরে তা হতে পারেননি। তবে সমীরকে তিনি সবসময় উৎসাহ দিয়ে গিয়েছেন সমীরের বাবা হাসিনের প্রবল বিরোধিতা সত্ত্বেও। 2019-20 সাল থেকে আত্মপ্রকাশ ঘটে সমীর রিজভির। প্রাক্তন ভারতীয় বাঁহাতি স্পিনার সুনীল যোশীর চোখে পড়েন সমীর। সমীরের একটি বড় গুণ হলো 4 নম্বর থেকে 7 নম্বরের মধ্যে যে কোনো জায়গায় সমান তালে ব্যাটিং করার ক্ষমতা। কোচদের মতে সব রকম প্রতিকূলতার সঙ্গে ব্যাটিংয়ের অভ্যস্ত সমীর। সে যদি তার এই ট্যালেন্ট ধরে রাখতে পারে ভবিষ্যতে, তাহলে ভারতীয় সিনিয়র দলে আরও এক ভালো ফিনিশার পেতে পারে বলে আশা করা যায়। রিজভি তার বিস্ফোরক ব্যাটিংয়ের জন্য সকলের দৃষ্টি আকর্ষণ করেছিলেন। বিশেষ করে স্পিন বোলিংয়ের বিরুদ্ধে তিনি দুর্দান্ত খেলেন। সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে তিনি 139.89 স্ট্রাইক রেটে প্রথম 10 সিক্স হিটারদের মধ্যে একজন ছিলেন। 20 বছর বয়সী এই তরুণ প্রতিভা প্রতি 11 বলে 6 মারেন। উত্তরপ্রদেশের টি-20 লিগে তিনি মাত্র 47 বলে 122 রান করে দ্রুততম শতক নথিভুক্ত করেন। আরও আকর্ষণীয় বিষয় হল রিজভি যে স্ট্রাইক রেটে রান করেন। পুরুষদের অনূর্ধ্ব 23 স্টেট এ ট্রফিতে রিজভি 188.80 স্ট্রাইক রেটে 455 রান করেন, যা উত্তরপ্রদেশকে লিগটি জিততে সাহায্য করে। sameer rizvi 2024 সালের ipl নিলামের সর্বোচ্চ মূল্যে আনক্যাপ ভারতীয় ক্রিকেটার। 8 কোটি 40 লক্ষ টাকা দিয়ে তাকে দলে এনেছে chennai super kings. IPL কতটা তার প্রতিভা দেখাতে পারবেন সমীর, cricket মহলে ঘুরছে এই প্রশ্ন।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।